এইটার বাচ্চা এটার সঙ্গে জোর করে রাখছে, মানে এটার এখনো বাজি এখনো বাঁধে নেই, নিচে বাঁধে না।
তাই বাজি দেওয়ার জন্য বাইরে আসছে দর্শক। হ্যাঁ,
বিসমিল্লাহ, ও তখন বিসমিল্লাহ বলে শুরু করে।
এই যে দর্শক বাজি দুইটা তিনটা দিছে, চারটা, পাগলা হয়ে গেছে, পাঁচটা।
দেখেন দেখেন তো ওই ম্যাচ না,
এটা তো মাদি নাকি? দাও এটা ওড়া দাও,
মাদির ওভারই চলে গেছে।
এটা দৌড়া দাও।
এটাও দিবে,
ওরে বাবা, এটা তো সেই ফটাফট মেরেই যাচ্ছে তো।
মানে এখনো বাজি ওইভাবে তেমন ইয়াভাবে বাঁধেনি, বাঁধলে আরো দিবে। মানে ঘরে দিলে ভালো লাগে।
আমি এই যে দর্শক ঘরে একটা বাজি দেখা কবুতর দেখাবো।
এই যে কিং
এটার নাম কি?
কি নাম ছাড়বো?
কিং। দাও ছেড়ে দাও। এটা কিং বলে
হুম, কি রে?
এই জোড়া বাচ্চা।
হুম,
এটা কালার কি বলে এটার?
এটা কেউ বলে লাল, কেউ বলে মানে সেমি।
সেমি।
হ্যাঁ,
পায়ের সেই দর্শক দেখাই দিই,
পায়ে মোষ আরো বড়, এই যে দেখেন ভাঙে গেছে, সবগুলা ভেঙে গেছে দুটারই
এই যে মোজগুলো দেখায়। তো চোখ, এটা কি চোখ বলে এটা?
চোখ ঠোঁট সব অল স্কয়ার। হুম হুম,
এটারও সে। তো এগুলো কেমন প্রাইজে সেল হবে?
এগুলো পনেরোশো,
পনেরোশো। তো দশ পনেরোশো।
এখন নিলে পনেরোশো। যখন আমি এগুলা তৈরি করব, মানে বাজি পার করাবো, ইয়ে করাবো, তখন তো আর এগুলা ওই যে, কারণ যে কবুতর তৈরি করে তাই জানে যে কবুতর তৈরি করা কেমন হয়।
হ্যাঁ ওটাই। হ্যাঁ তো তো দর্শক বলো, ফার্স্টে আমি ভাইয়ের পরিচয়টা নিব। তো ভাই আপনার একটু পরিচয়টা বলে দেন।
এই ভাই, আমি মোহাম্মদ ইমন, আমার বড় ভাই মোহাম্মদ তুহিন।
হুম,
তো এটা তুহিন ভাইয়ের খামার নামে পরিচিত। আর আমাদের বাসা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট থানা, রায়পুর গ্রাম।
ধন্যবাদ ভাই। আর এই বাচ্চাগুলো দর্শক যদি নিতে চায় তো কিছু কমিশন মানে করে দিবে আমার তরফ থেকে।
হ্যাঁ, সমস্যা নেই, কথা বলে কম করা যাবে।
আর দর্শক আমি একটা কথা বলে দিই, খামারে কিন্তু অনেক আছে, কবুতর দেখায় এই কালার, কোনো বেচে আর এক আর এক কবুতর বেচে, এটা কিন্তু প্রতারণা অনেক হচ্ছে। তো সেটা থেকে আপনারা ফলো করবেন দর্শক।
হুম, যেটা দেখবেন সেটাই, সমস্যা নেই, যেটা দেখবেন স্ক্রিনশট মেরে রাখবেন।
আর আমি নাম্বার দিয়ে দেবো। হুম, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে। আর কমেন্ট করলে একটু উৎসাহ বেড়ে যায় ভিডিও করার জন্য। তো আমি নাম্বারটা আবার নেবো ভাই। ঠিক ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
Zero one double seven four
Zero one double seven four
ছাব্বিশ পঁচাত্তর শূন্য আট।
ছাব্বিশ পঁচাত্তর শূন্য আট।
হ্যাঁ, এইটা হচ্ছে শুধু এর জন্য, মানে নাম্বার। আর ইমো নাম্বার যদি বলে তাহলে জিরো ওয়ান এইট বাষট্টি চুয়াল্লিশ সাতষট্টি শূন্য তিন, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ বলি সব দিতে সমস্যা নাই। হুম, এটাই রবি নাম্বার।
জি, এটা রবি নাম্বার।
তো ঠিক আছে, এগুলো ছেড়ে দাও, আমার এক জোড়া বাচ্চা দেখবো। এ তো উড়ন বাজি একশো একশো নাকি?
সেই মানে
হুম,
এখানটা তো সেল দেওয়ার মতো না, আমি তো এমনি দেখাই।
তো দর্শক, তুহিন ভাইয়ের খামারে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফেভারিট কবুতর আছে। এগুলো এগুলো সাদা কবুতর কিন্তু আমার ভালো লাগে, আমি সাদা সাদাই বলি। এখন খামারে এলা ভাইরা কি বলে কে জানে, এটা কি কালার বলা হয়?
হ্যাঁ সাদাই সাদাই বলে।
এটা সাদাই। অনেক সময় তো কালার বলে, তো বিভিন্ন খামারে যায়।
হুম
তো এগুলো তো বাচ্চা,
জি বাচ্চা ভাই, বাচ্চা বলতে গেলে এই যে
বাচ্চা তো এখনই যে পোর, যে পোর আর যে হচ্ছে ইয়া মুছ পায়, সেই মুছে
হুম এটা ছোটই আসছে। মোষ অনেক বড় মোষ, মানে তিন ইঞ্চি চার ইঞ্চির মতো মোষ হবে।
আরো বড় হবে তো দেখছি। তাই এই যে দর্শক দেখলেন মুছ,
জি সবগুলা ইয়ে করেন তাহলে বুঝতে পারবেন অনেক বড় বড় মোষ।
এই যে মুছ, আমি দর্শক চোখটা দেখাই।
হুম হুম
এই দর্শক, এটা সাদা চোখ তাই না?
হুম দুটোই সাদা স্যার।
এটাও সাদা চোখ, এটা মাদি,
না এটা মাদি ভাই, এটা মাদি, হ্যাঁ এটা মাদি, এটা মাদি।
এটা মাদি, এটা নর। তো এটা প্রাইস কেমন?
এগুলো ভিডিওতে মনে করেন যারা ইয়ে করবে, হ্যাঁ
ঠিক আছে, নাম্বার দেওয়া থাকলো আপনার ভিডিওতে অনেক দামাদাম ভিডিওতেই করলেন। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
জি যাদের নেওয়ার ইচ্ছা থাকবে। হ্যাঁ
এরা তো উড়ান বাজে একশো একশো হবে নাকি?
আমি পাও
এটা পা বাজি, পা বাজি কবুতর নাই, পা দিলে বাজে এই বাড়ি বাজি করে।
সেই বাজে ভাই, সেই বাজে। হ্যাঁ আছে।
কো দেখি এক জোড়া দর্শকে দেখাই দিই,
ওই নোটে আছে, দাঁড়ান, ওই যে সাদা নোটটাও দেয়, মানে যেগুলো ইয়ে করে আর কি।
এটাও বাজি করে।
জি টাল হয়ে গেছে, তারপর বাজে
আরে বাবা, এখন
দেখেন।
কি অবস্থা, পা দিলে বাজি করে,
কি রে? ওই।
ভয় পাইছে আন্দারে তো।
হুম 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 মানে
দর্শক, এটা এটা হচ্ছে পা দিলে যতটা পা পা দিবেন ততটাই বাজি মারবে, এটা সেই কবুতর। এখন বাজি কিন্তু
ওই যে ওয়ালের জন্য
ফাঁকা দিতে মুখ সব ফাড়ে ফাটা ফেলবে।
মানে যতবার উঠবে ততবার দিবে, পা দিয়ে খালি এইভাবে বাড়ি মারতে হবে।
আচ্ছা থাক, এটা এটা জোড় আছে নাকি?
জি জোর আছে মাদিটা ভাই।
আছে। এগুলো কি মানে কি বিক্রয় না না বাচ্চা বাচ্চা সেল হবে?
হুম জোর আছে। না এগুলো দেখেন।
তো দর্শক যারা বাচ্চা নিতে চাবেন, হুম, তো পুরোনো কবুতর তো খামারটা দিতে যাবে না, তার বাচ্চাগুলো যদি বড় হয় তাহলে দিতে পারবে।
জি এটা আমার অনেক পুরনো কবুতর, উড়ে গেছে।
তো আপনারা তো তাও কোনো মাধ্যমে যোগাযোগ করবেন। আচ্ছা আমার আরেক দেখবো, ওটা কি দেখবো এবার? বাচ্চা না
জি এগুলা বুড়া দেখবো, এগুলা বাজে দেখেন, বাজে দেখেন,
কি কবুতর এটা হাতে? এটা কি
বাচ্চা দেখেন, গেটআপটা দেখেন। এই যাদের বাড়া এখন উড়ে মানে দেড় দুই ঘন্টা উড়ে।
সেই এটা? এটা ঢাকায় নাকি? ঢাকায় মতন লাগছে তো এটা।
আমি এক সপ্তাহ উড়াইছি কিন্তু তারপরে দেড় দুই ঘন্টা উড়ে।
এটা বাবা,
হুম একাই দেড় দুই ঘন্টা উড়ে। এটা দুই খিল, এটা তিন খিল। ওই যে একটা আছে।
এটা রাত দুই হিল।
হুম এটা তিন খিল, দুই আড়াই ঘন্টা আমি উড়াই দেখে দেবো যে মানে কেউ যদি ভিডিও করে এরকম।
হুম দর্শক আমরা হাতে দেখবো এগুলোকে, মানে এই যে কফি কালার নাকি?
হ্যাঁ যে কবুতর চিনলে তাই বুঝতে পারবে যে মানে কবুতর দেখলে কবুতর।
ভালো করে দেখাই দিই কফি কালার। এই যে
হাতে ধরলে তো
এটাও তো গিরিবাজ, পায়ে মোচ আছে একটু।
গিরিবাজ দেখাই বাজি হুম বাজি করে।
হ্যাঁ, আমি দর্শকের প্রথম ফার্স্টে আমার হ্যাঁ হুম চোখ কালো, এটা চোখ কালোর মধ্যে এটা কি মানে কি সমস্যার জন্য, মানে লোক তো মানে চোখ কালো মানে লাল সাদা এর পার্থক্যটা কি আমাকে
চোখ কালো ভাই, চোখ কালো। জি, জোড়াই চোখ কালো। না, গররা কবুতরের মানে এগুলো হচ্ছে এর উপর ডিপেন্ড করে চোখ আসে, মানে এগুলো জাতের পরে।
মানে বাজি খেল একশো একশো।
হ্যাঁ, বাজি খেলে দেখাই ভালোই ইনশাল্লাহ।
হুম চলুন দর্শক আমার বাজি দেখবো বাইরে গিয়ে।